মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই বলেন, দুনিয়ার মধ্যে কেউ যদি বলে তার দুঃখ নাই, পেরেশানি নাই, তাহলে সে নিঃসঙ্গ। কারণ প্রতিটা মানুষ মানুষের দুঃখ রয়েছে। তাই অনেকে আছে যে আমার এত কেন দুঃখ, আমাকে কেন এত দুঃখ দেওয়া হচ্ছে, আমি কেন দুনিয়ার মধ্যে সবচেয়ে দুঃখের মধ্যে আছি। অনেকে বলে দুঃখের সাগরের মধ্যে আছি। না, এই দুঃখটা আপনার জন্য উপকারী, এই দুঃখটা আপনার জন্য উপকারী। কারণ কে আপনাকে দুঃখ দিচ্ছে চিন্তা করেন, কেন দুঃখ দিচ্ছে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুঃখ দিচ্ছে না, বরং আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি দুঃখ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি আল্লাহকে খুশি করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে সম্মান দিবেন, দুঃখ দিবেন না। তবে একটা ঘরের মধ্যে যদি বাসিন্দা না থাকে, এই ঘরটা বিরান, কোনো স্বাদ নাই, মজা নাই, দেখতে ভালো লাগে না। ঠিক তেমনিভাবে কোনো মানুষের অন্তরে, মানুষের মধ্যে যদি দুঃখ কষ্ট না থাকে, তাহলে ওই মানুষটাও ভালো কিছু করতে পারে না।